ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। বসুদেব সুতং দেব কংসচাণূর্মর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। নমস্কার। আজ niveditar bharat দর্শনের দুশো সাতষট্টিতম পর্ব। আপামর নিবেদিতা প্রেমী এবং রামকৃষ্ণ ভাবধারার সাথে যারা যুক্ত তাদের প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা, নমস্কার দুর্গাপুজোর প্রাক্কালে। এবং আজ মহা ষষ্ঠী, এই তিথিতে niveditar bharat দর্শন যখন আলোচনা হচ্ছে, আপনার দুয়ারে যখন পৌঁছাচ্ছে, তখন নিবেদিতার দুর্গা মাকে নিয়ে তার চিন্তা, দুর্গা যে শক্তিময়ী এক ভাবনা ভারতবর্ষে প্রথম তিনি লক্ষ্য করেছিলেন। পাশ্চাত্যে পিতৃতান্ত্রিক দেশ, পিতা স্বর্গ পিতা ধর্ম, যিশুই সব, পিতা এক পুরুষ চরিত্র। কিন্তু তিনি অবাক হয়ে আবিষ্কার করেছিলেন ভারতবর্ষেই শক্তির আরাধনাকে এবং শ্রদ্ধা জানিয়েছিলেন, কুর্নিশ জানিয়েছিলেন। বলে এই প্রথম দেখলাম মা হচ্ছেন সর্বস্ব শক্তিময়ী, সমস্ত শক্তির আধার তিনি, পুরুষরাও সেই শক্তিতে বলীয়ান হয়েছেন। এবং যদিও মা সমস্ত শক্তির যে তিনি গ্রহণ করেছিলেন, যে শক্তির দ্বারা তিনি সমৃদ্ধ হয়েছেন, সমস্ত কিছু দেবতাদের শক্তির দ্বারা, সমস্ত দেবতাদের সমৃদ্ধ শক্তির সংহার তিনি হচ্ছেন এই শক্তিময়ী দেবী দুর্গা। আসলে নিবেদিতা ভারতবর্ষের এই শক্তিকে, দেবী দুর্গাকে তার পরাকাষ্ঠা রূপেই দেখেছিলেন এবং তার যেখানেই তিনি দুর্গা নাম শুনেছেন সেখানেই পাগলের মতো ছুটেছেন। এবং দুর্গাকে তার কল্পনা চিন্তা যদি দেখি, নিবেদিতার অনেক রচনাতে রয়েছে, নিবেদিতা গঙ্গা বয়ে চলেছেন। গঙ্গা কোথা থেকে আসছেন? তিনি বলছেন শিবের জটা থেকে, হিমালয় থেকে। হিমালয়ে মহাদেব থাকেন এবং সেটি শিবালয় যদি দেখি, হিমালয়কে বলি, সেই শিবালয় আসলে শিব থাকেন। তাহলে দেবী দুর্গা তার হচ্ছে সেটি শ্বশুরবাড়ি বলতে পারি। সেখান থেকে তিনি নির্গত হয়ে গোটা এই ভারত ভূমিকে পবিত্র করতে করতে মা স্বয়ং যেন তার পরিভ্রমণ সমাপ্ত করছেন গোটা ভারতবর্ষকে তার ওই শিবের কাছ থেকে পাওয়া শক্তি, আবার শিবও তার কাছ থেকে পাওয়া শক্তিতে সমৃদ্ধ ছিলেন মা। এই দুইয়ের যেন পুনর্মিলন, পুনর্গঠন ভারতবর্ষকে কেন্দ্র করেই। তাই শিব সামনে থেকে মা তার শক্তির দ্বারা গোটা ভারতবর্ষকে তার শক্তির দ্বারা প্লাবিত করেছেন। নিবেদিতা এই গঙ্গা নদীকে দেখে শিবের জটা থেকে যিনি প্রবাহিত হয়ে চলছেন গোটা ভারতবর্ষকে অতিক্রান্ত করে, তিনি অসাধারণ একটি ব্যাখ্যা করছেন। তিনি এক জায়গায় বলছেন, এই যে বর্ষাকাল আসে, তারপরেই মায়ের আসার সময় মা দুর্গার অকাল বোধন রামচন্দ্র যেটি করেছিলেন সীতা উদ্ধারের জন্য, সেই অকাল বোধনের প্রাককালে বাংলা তথা ভারতবর্ষে যে বর্ষার আবহাওয়া, সেই বর্ষা জলকে ঘোলা করে জলের রংটি এত সুন্দর করে যেন সিংহের রূপটি ধারণ করে হলুদ বর্ণে, এবং হলুদ বর্ণে প্রবাহিতা মা গঙ্গার রূপটি যেন প্রবাহিত সিংহের শক্তিতে বলিয়ান। তিনি গোটা ভারত পরিক্রমা করছেন। মা যাবেন কিসে? আসলে সিংহের উপরে তিনি বসে রয়েছেন এবং এই সিংহ হচ্ছে গঙ্গা রূপী ওই ঘোলা জলটিকে তিনি দুর্গার বাহন রূপে কল্পনা করছেন। একটি চিঠি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজ, দশই আগস্ট আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ। এই চিঠিটি নিবেদিতা তখন ভারতবর্ষ ছেড়ে পাশ্চাত্যে যাচ্ছেন স্বামীজির সাথে। পাশ্চাত্যে গিয়ে তিনি বিশে জুন আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে স্বামীজির সাথে পাশ্চাত্য যাত্রা করেছিলেন। স্বামীজি দ্বিতীয়বার পাশ্চাত্যে যাচ্ছেন, স্বামী তুরীয়ানন্দজির সাথে রয়েছেন। আগস্ট মাসে, ওরা জুলাই মাসে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পরে আমরা দেখব সেখান থেকে স্বামীজি চলে এসেছিলেন উনিশশো খ্রিস্টাব্দে শেষের দিকে, কিন্তু নিবেদিতা আসেননি। নিবেদিতা উনিশশো দুই খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে ভারতবর্ষে আবার এসেছিলেন। এর মাঝে অর্থাৎ আঠারোশো নিরানব্বই সালে পাশ্চাত্যে গিয়ে পৌঁছাবার পরেই নিবেদিতা দশই আগস্ট স্বামী অখণ্ডানন্দজিকে, রামকৃষ্ণ মঠ মিশন আর স্বামী অখণ্ডানন্দজি এটি পরিপূরক শব্দ। আসলে রামকৃষ্ণ মিশন যে আদর্শ, যে ভাবাদর্শকে সামনে রেখে বিশ্বের মানুষের কাছে বিশ্ববিখ্যাত হয়ে রয়েছে এবং তার কর্ম প্রয়াসটি বজায় রেখে চলেছেন, কন্টিনিউটি বজায় রেখেছেন, সেখানে অখণ্ডানন্দজি যেন এর সমার্থক শব্দ। এই রামকৃষ্ণ মিশনের সমস্ত সেবা কাজ শুরু হয়েছে ঠাকুরের যে চিন্তা ভাবনা, ওই যে বহুজন হিতায় বহুজন সুখায় যে বুদ্ধের বাণী, সেটিকে সামনে রেখে খালি পেটে মানুষের ধর্ম হয় না, জীবে দয়া নয়, জীবকে শিবজ্ঞানের সেবা, এই সমস্তগুলির সাথে ঠাকুর অখণ্ডানন্দজিকে যেন সেই দৃষ্টিতে দেখেছেন যে সমস্ত সেবা কাজের মানুষের পাশে মানুষকে দেবতা রূপে ভেবে তার সেবা করা, এটি রামকৃষ্ণ মিশনের মোটো। সেই মোটোটিকে সার্থক করে তোলার প্রথম প্রয়াসী যে সন্ন্যাসী, তার নাম অখণ্ডানন্দজি। স্বামী অখণ্ডানন্দজির ডাক নাম স্বামী গঙ্গাধর মহারাজ, গঙ্গাধর গঙ্গোপাধ্যায়। আহিটোলা অঞ্চলে তার বসবাস ছিল, তার মা বাবা ওখানে থাকতেন মানিক ঘাট রোডে আহিটোলার কাছে। পরবর্তীকালে তারা তাদের আত্মীয়র বাড়ি বাগবাজার অঞ্চলে শিফট হয়ে যান। এই অখণ্ডানন্দজিকে নিবেদিতা দশই আগস্ট আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই গঙ্গাধর মহারাজকে একটি চিঠি লিখছেন। সেখানে লিখছেন, দুর্গার প্রতি নিবেদিতার চিন্তাটিকে তুলে ধরার জন্যই আমি এই চিঠিটিকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেদিন মিউজিয়ামে গজদন্তে খোদাই করা একটি অতি সুন্দর দুর্গা মূর্তি দেখলাম। নিবেদিতা লিখছেন দশই আগস্ট আঠেরোশো নিরানব্বই স্বামী অখণ্ডানন্দজিকে। তিনি লিখছেন প্রথমেই চিঠিটিতে, সেদিন মিউজিয়ামে গজদন্তে খোদাই করা একটি অতি সুন্দর দুর্গা মূর্তি দেখলাম। তারপরের লাইন লিখছেন, স্বামীজি বললেন, এ জিনিস মুর্শিদাবাদে সহজেই পাওয়া যায়, এগুলি কি অত্যন্ত ব্যয়বহুল? আমার ইচ্ছা পাশ্চাত্যে আমাদের এই হিন্দু প্রতীকগুলি অর্থ ব্যাখ্যা করি। আবার লাইনটা রিপিট করছি। তিনি বলছেন আমার ইচ্ছা, নিবেদিতা বলছেন পাশ্চাত্যে, তিনি পাশ্চাত্যকে পাশ্চাত্যই বলতেন, কখনো বলতেন না নিজের দেশ। ভারতবর্ষকে বলতেন এ দেশ আমার দেশ, আমার দেশ, আমার দেশ, এ দেশ আমার দেশ। আর পাশ্চাত্যকে বলতেন ও দেশ, ও দেশ, ওদের দেশ। সেই নিবেদিতা বলছেন আমার ইচ্ছা পাশ্চাত্যের মানুষের কাছে আমাদের এই হিন্দু প্রতীকগুলি, আমাদের বলছেন মানে উনি যেন ভারতীয় হয়ে গেছেন, উনি যেন হিন্দু হয়ে গেছেন। তিনি বলছেন আমাদের এই হিন্দু প্রতীকগুলির অর্থ ব্যাখ্যা করি। কেন ভারতবর্ষ দুর্গাকে বিশ্বাস করে, কেন ভারতবর্ষের দুর্গায় তাদের ভারতবর্ষের মানুষের কাছে শক্তির আধার, এই শক্তিকে তারা সবসময় কল্পনা করে, পূজা করে, আরাধনা করে, দেবীর চরণতলে তারা যুগের পর যুগ কাটাতে পারে। তিনি বলছেন এই হিন্দু বিশ্বাসটিকে, হিন্দু চিন্তাটিকে, তাদের যে প্রতীকী, সে তার অর্থ আমি ব্যাখ্যা করি। আর যদি পিতল অথবা কাঠ নির্মিত একটি দুর্গা মূর্তির অস্বাভাবিক দাম না হয়, তাহলে সেরূপ একটি পেলে আমি খুশি হব। অবশ্য গজদন্তের মূর্তির প্রশ্নই ওঠে না।
এই যে নিবেদিতার চিন্তা দুর্গাকে নিয়ে, আমরা দেখব তার আজীবন ভারতবর্ষে যত বছর তিনি কাটিয়েছেন, বেশি বছরই তিনি পুজোর ছুটিতে তার নিজস্ব অনুভূতি নিজের জীবনে সার্থক করে তোলার উদ্দেশ্যে তিনি ছুটে গেছেন বারবার দার্জিলিংয়ে। কারণ দার্জিলিং ওয়েস্ট বেঙ্গলে কলকাতা থেকে এটাই হিমালয়ের সবচেয়ে নিয়ারেস্ট জায়গা। হিমালয় মানে নিবেদিতা জানেন মা উমা, হৈমবতী, দেবী দুর্গা, তাদের আবাসস্থল, শিবের বাড়ি কৈলাস। নিবেদিতা হিমাল হিমালয়কে, কাঞ্চনজঙ্ঘাকে যেন শিবের আলয় এবং মা দুর্গার শ্বশুর বাড়ি। গৌরী, উমা, হৈমবতী, দুর্গা, এগুলি সব নিবেদিতার কাছে এক এক রূপে পরিচিতি লাভ করে পরবর্তীকালে। এবং পুরাণ সম্পর্কে যোগিন মা, এই যাকে যিনি বলরাম মন্দিরে বলরাম বসুর আত্মীয় সম্পর্কে হন, যোগিন মা, তখনকার দিনে মায়ের কাছে, ঠাকুরের কাছে যে সমস্ত মহিলা ভক্তরা আসতেন তাদের মধ্যে সবচেয়ে বেশি পুরাণ সম্পর্কে অভিজ্ঞ, একটু শিক্ষিতা মহিলাটির নাম হচ্ছে যোগিন মা। এই যোগিন মা নিবেদিতাকে প্রত্যেক দিন এক একটি পুরাণের কাহিনী, সেখানে নল দময়ন্তীর কাহিনী, উমা হৈমবতীর কাহিনী, সতীর কাহিনী, কখনো বা প্রহ্লাদ কাহিনী, কখনো বা ধ্রুবোপাখ্যান, এই সমস্ত ভারতবর্ষের পুরাণের বিশেষ বিশেষ দিকগুলোকে, যেগুলো মানুষের কাছে খুব ইন্টারেস্টিং এবং যেগুলো কোনো এই কুসংস্কারযুক্ত নয়, সেখানে শক্তির প্রকাশ হয়ে রয়েছে। এবং মেয়েদের ক্ষেত্রে মাতৃসত্তা ভারতবর্ষের স্নেহ মায়া মমতায় তার সন্তানদের, ভারতবাসীদের লালন পালন করেছেন। এই যে মাতৃশক্তি, তাকে তিনি শ্রদ্ধার চোখে কুর্নিশ জানাতেন। এই নিবেদিতা যোগিন মায়ের কাছ থেকে ওই সমস্ত ভারতবর্ষের যে উপাখ্যান, গান্ধারী, সতী, যেসব কথাগুলি বলছিলাম, দ্রৌপদী, এদের সমস্তকে নিয়ে তিনি তেত্রিশটি কাহিনী অবলম্বনে the Cradle Tales of Hinduism বইটি রচনা করেছিলেন নিবেদিতা। উদ্দেশ্য পাশ্চাত্যের মানুষের কাছে ভারতবর্ষের পুরাণ শুধু পুরাণ নয়, সেই পুরাণের মধ্যে রয়েছে ভারতবর্ষের ঐশ্বরীয় চিন্তার একটি সম্ভার। সেই সম্ভার হিমালয়কে কেন্দ্র করে বলুন বা মন্দিরকে কেন্দ্র করে বলুন, ভারতবর্ষের মনীষীদের জীবনকে বলুন, সেগুলি বারবার প্রকাশিত হয়েছে। নিবেদিতার এই উপাখ্যানগুলির মধ্যে আমরা দেখব ভারতবর্ষকে তিনি শুধু শ্রদ্ধা করতেন না, ভারতবর্ষের যুগ যুগ ধরে পৃথিবীর মানুষের জন্য যে সমস্ত উপাখ্যানগুলি আদর্শস্বরূপ, বিশ্বাসস্বরূপ, শক্তিস্বরূপ মানুষের কাছে প্রাণ সঞ্চার করে দিতে পারে, নিবেদিতা সেগুলি আমাদের সামনে তুলে রেখে গেছেন বিভিন্ন বইয়ের মধ্যে। আমরা চলে আসি, এই যে হিমালয়ের কথা বলছিলাম, নিবেদিতা প্রতি বছর বিশেষ করে তিনি দার্জিলিংটাকে বেশি তার পছন্দের, প্রতি বছর তার দার্জিলিং যাওয়া চায়। তিনি প্রায় সাতবার দার্জিলিংয়ে গেছেন, যেখানে স্বামী বিবেকানন্দ মাত্র চারবার দার্জিলিংয়ে গেছেন, মাত্র একানব্বই দিন কাটিয়েছেন। নিবেদিতা সেদিক দিয়ে তার প্রিয় ওই কৈলাস হিমালয়, যেখানে মা উমা রয়েছে, হৈমবতী রয়েছে, সতী রয়েছে, দুর্গা রয়েছে, স্বয়ং মহাদেব নিজে তার সংসার সামলেছেন ওই হিমালয় থেকে। সেই হিমালয়কে, তার জনপ্রিয়তাকে নিজের অন্তরের মধ্যে তাকে অনুভব করার জন্য নিবেদিতা বারবার ছুটে গেছেন। সাতবারে প্রায় দুশো বিয়াল্লিশ দিন ওই দার্জিলিংয়ে কাটিয়েছেন। আর বিশেষ করে স্কুলের পুজোর ছুটি পড়লেই তিনি দার্জিলিংয়ে চলে যেতেন। প্রথম তিনবার দার্জিলিংয়ে যেভাবে গেছেন তিনি, আমরা দেখব প্রথম তার দার্জিলিংয়ের যাত্রা যদি দেখি, একটু ইতিহাস যদি ঘাঁটি, দেখব নিবেদিতা প্রথম উনিশশো তিন খ্রিস্টাব্দে প্রথম তিনি দার্জিলিংয়ে যান চব্বিশে মে। কিন্তু স্বামীজি জীবিত থাকা অবস্থাতে যে কবার দার্জিলিংয়ে গেছে চারবার, তিনি শুরু করেছিলেন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার পরে পরেই চলে গিয়েছিলেন। আঠারোশো সাতানব্বই সালে দুবার তিনি দার্জিলিংয়ে গেছেন, আর দ্বিতীয়বার গেছেন, তৃতীয়বার গেছেন আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে এবং চতুর্থবার গেছেন উনিশশো এক খ্রিস্টাব্দে। এই উনিশশো এক খ্রিস্টাব্দের পরে স্বামীজির আর দার্জিলিংয়ে যাওয়া হয়ে ওঠেনি, কিন্তু তার যাওয়া শেষ হলো, স্বামীজি চলে গেলেন পৃথিবী ছেড়ে। তার ধারাবাহিকতাকে বজায় রাখার জন্য, শক্তি সঞ্চয়ের জন্য, শক্তি প্রদর্শনের জন্য সব দিক দিয়ে নিবেদিতা বাকি কাজটুকু যেন তিনি ওখানে গিয়ে দার্জিলিংকেই সামনে রেখে তার জীবনব্রত উদযাপন করছেন, সেটি আমরা লক্ষ্য করব। নিবেদিতা যেটি বলছিলাম, উনিশশো তিন খ্রিস্টাব্দের পর থেকে স্বামীজির উনিশশো দুই খ্রিস্টাব্দে শরীর যায়। উনিশশো তিন খ্রিস্টাব্দে তিনি মে মাস থেকে প্রথম যাত্রা শুরু করেন দার্জিলিংয়ে। প্রথমবারে তিনি গিয়ে প্রায় ঊনপঞ্চাশ দিন কাটিয়েছেন পঁচিশে মে থেকে। দ্বিতীয়বার গেছেন ওই বছরই পনেরোই আগস্ট থেকে, আবার দ্বিতীয়বার গেছেন, তখনও চল্লিশ দিন কাটিয়েছেন। চোদ্দোই এপ্রিল উনিশশো চার খ্রিস্টাব্দে তিনি তৃতীয়বার দার্জিলিং গেছেন।
তখন প্রায় তিয়াত্তর দিন কাটিয়েছেন। আর তারপরের যে যাত্রা উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ থেকে, আমরা যদি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের এপ্রিল মাসের যে আঠেরোই এপ্রিল তিনি তৃতীয়বারের জন্য দার্জিলিং গেছেন, যেবারে তিয়াত্তর দিন কাটিয়েছে বলছিলাম, সেই বছরই প্রথম তার দুর্গাপুজোতে দার্জিলিংয়ে যাওয়া। দুর্গাপুজোয় হিমালয়, দার্জিলিং, কাঞ্চনজঙ্ঘা কিভাবে জাগ্রত থাকে তাকে উপভোগ করার জন্য মা দুর্গার শক্তি বিচ্ছুরিত ভারতবাসীকে পবিত্র, স্নিগ্ধ এবং শক্তিময় করে তোলার উদ্দেশ্যে মা দুর্গা কিভাবে কৈলাস থেকে আগমন করছেন সেটি যেন চাক্ষুষ করার জন্য তিনি সদা নিজে পৌঁছে গেছেন সরাসরি সেই দার্জিলিংয়ে। তারই বিবরণে আমরা আজকে এসেছি দুর্গাপুজোর সূচনাতে মহাষষ্ঠীর দিনে। আমরা দেখব উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে তিনি দ্বিতীয়বার যখন গেছেন সেটি তেসরা অক্টোবর দুর্গাপুজোর সময়, ষোলোই অক্টোবর পর্যন্ত নয়, ষোলোই নভেম্বর পর্যন্ত তিনি প্রায় বত্রিশ দিন ওখানে কাটিয়েছেন। পূজা, দুর্গা পূজা, কালী পূজা এবং জগদ্ধাত্রী পুজোর আগে পর্যন্ত ওখানে কাটিয়েছেন। অর্থাৎ ওই শক্তির যে প্রকাশ, হিমালয় সারা হিমালয়কে আচ্ছন্ন করে রেখেছেন, শুধু আচ্ছন্ন নয়, তার সমস্ত শক্তির প্রকাশ যেন তিনি আমাদের কাছে উন্মেলিত করে দিচ্ছেন, হিমালয়কে সামনে রেখে, কৈলাসকে সামনে রেখে এবং কাঞ্চনজঙ্ঘা সহ হিমালয় যে বিস্তৃত রেঞ্জ, যেখানে মহাদেব স্বয়ং শুয়ে রয়েছেন, সব হয়ে সব হয়ে সব তালবস্য ব, তিনি যেন মরার মতো শুয়ে রয়েছেন, আর তার প্রকাশ শক্তি দেবী দুর্গার মাধ্যমে ঘটছে। তাই দুর্গাপূজার সময়টিকে বেছে নিয়েছেন। আমরা উনিশশো পাঁচ সালে কথা বলছিলাম, তার পরের বছর উনিশশো নয় সালে তারপরে তিনি গেলেন দশই অক্টোবর, তখন থেকে চোদ্দোই অক্টোবর পর্যন্ত উনত্রিশ দিন কাটালেন। এটি তার পঞ্চমবার যাত্রা। উনিশশো দশ খ্রিস্টাব্দেও চৌঠা অক্টোবর দুর্গাপুজোর সময় গেলেন, দশই অক্টোবর পর্যন্ত সেখানে কাটালেন। প্রায় অল্প কদিন থেকে তাকে চলে আসতে হয়, কারণ তার বান্ধবী সারা বুলের অসুস্থতার খবর পেয়ে তিনি দার্জিলিং থেকে নেমে এসে বিদেশে চলে যান ওই সারা বুলের পাশে থাকার জন্য, কারণ তিনি তার জীবনে অনেকটা জায়গা দখল করে রয়েছেন এবং ভারতবর্ষে আগ্রহ তারও নিবেদিতার থেকে কোনো অংশ কম ছিল না। এবং সপ্তমবার নিবেদিতা শেষবার যেটি হচ্ছে সাতাশে সেপ্টেম্বর উনিশশো এগারো খ্রিস্টাব্দে গিয়ে তার আমৃত্যু তেরোই অক্টোবর উনিশশো এগারো খ্রিস্টাব্দ তিনি পনেরো দিন ব্যাপী হিমালয়কে আপন ভেবে মা দুর্গা দেবী হৈমবতী, সতী, উমা সমস্ত রূপের সমাহারকে তিনি হিমালয়ে থেকে অনুভব করে তাকে নিয়ে যেন নিজের জীবনটাকে উপভোগ করছেন। এবং অবশেষে এই কুমারী জননী নিবেদিতা ভারতবর্ষের জন্য নিজের জীবনকে আত্মনিয়োগ করতে এসে ভারতবর্ষের শক্তিতেই বলীয়ান হওয়ার জন্যই তিনি যেন সেই দার্জিলিংয়ে গিয়ে সাতাশে সেপ্টেম্বর থেকে পনেরো দিন ব্যাপী যুদ্ধ করেছেন নিজেদের নিজের শরীরের সাথে। অবশেষে মিলিত হয়ে গেছেন তার চির আকাঙ্ক্ষিত শক্তির উৎস হিমালয়, উমা, হৈমবতী এবং ভারতবর্ষের সদা জাগ্রত শিব ভূমি হিমালয়। নিবেদিতা বেছে নিয়েছিলেন সেই জায়গাটিকে, সেই শক্তির সাথে তিনি মিলিত হবেন। সেখানে গিয়েই তার শেষ নিঃশ্বাসটি অতিবাহিত হলো। সেখানেই লেখা রয়েছে, অকীর্ণ চিত্তে তার শরীর যাওয়ার অন্তত ষোলো বছর পরে স্বামী অভেদানন্দজি পাশ্চাত্য থেকে ফিরে এসে সেখানে একটি স্থিতিফলক বসিয়ে দিলেন, যেখানে হিন্দু মতে তাকে দাহ করা হলো নিবেদিতাকে। সেই মুর্দাহাটি শ্মশান ঘাটে প্রবেশদ্বারেই নিবেদিতাকে যেখানে দাহ করা হয়েছিল সেখানে একটি সুন্দর স্মৃতিসৌধ বানানো হয়েছে। সেখানে লেখা রয়েছে, here repose the ashes of Sister Nivedita who gives her all to India. এখানে শায়িত রয়েছে নিবেদিতার অস্থিভস্ম, যিনি তার জীবনটার সমস্তটাই দিয়ে দিয়েছেন এ ভারতের জন্য। এই কথাগুলি লিখে গেছেন স্বামী অভেদানন্দজি। নিবেদিতার জীবন হিন্দু মতে সংস্কার বর্জিত খ্রিস্টান ধর্মীদের নিয়ম অনুযায়ী যে তাদেরকে মাটি দিয়ে যেভাবে কবরস্থ করা হয়, নিবেদিতার ইচ্ছাতে তার মায়ের শরীর যাওয়ার সময়ও তিনি লন্ডনে মাকেও হিন্দু মতে দাহ করেছিলেন আর নিজের ইচ্ছাটিও প্রকাশ করে গেছেন। নিজের শরীর যাওয়ার পরে তিনি হিন্দু মতেই অগ্নিসংযোগে পঞ্চভূতে বিলীন হবেন, এটি তার সদিচ্ছা ছিল। নিবেদিতা এই দুর্গা পুজোর সময়টি, সে বছর এই সেপ্টেম্বর মাসেই দুর্গা পুজো ছিল, এবছর যেমন সেপ্টেম্বরের মাসেই পুজো চলছে, নিবেদিতা সাতাশে সেপ্টেম্বর গিয়ে শেষবারে যে ঘটনাটি ঘটালেন সেটি অসাধারণ ঘটনা। নিবেদিতা আগের ঘটনাগুলি আমি প্রত্যেক বছরের ঘটনাগুলি বললে হয়তো অনেক সময় সাপেক্ষ। সেই নিবেদিতার সপ্তমবারের যে যাত্রা সেটিকে আপনাদের সামনে একটু তুলে ধরব, কারণ নিবেদিতার ওই সপ্তমবারের দার্জিলিংয়েই নিবেদিতা তার জীবনটি এত সুন্দরভাবে মহিমাময় শক্তির সাথে তিনি মিলিত হলেন, সেখানে তিনি তার বহিঃপ্রকাশটি ঘটিয়ে গেছেন যাওয়ার আগেই। তিনি যোগিন মা, যার সাথে এত সখ্যতা, মা তখন জয়রাম বাটিতে, নিবেদিতা যোগিন মাকে প্রণাম করতে গিয়ে মায়ের বাড়িতে গিয়ে, যে বর্তমানে মায়ের বাড়িটি, সেই মায়ের বাড়িতে গিয়ে যোগিন মাকে দেখা করে বললেন, মা তো নেই, মায়ের আশীর্বাদ নিয়ে যাচ্ছি মায়ের গৃহ থেকে। যোগিন মাকে বললেন, আমার হয়তো এই শেষ যাত্রা, আমি হয়তো আর নাও ফিরতে পারি। যোগিন মা বলছেন, এ কী কথা বলছো? ঠিক একই রকম ঘটনা ঘটে গিরিশ ঘোষের বাড়িতে এসে। গিরিশ ঘোষ অসুস্থ ছিল, তাকে দেখতে গেলেন। তার সমস্ত প্রথম দিককার সমস্ত যে নাটকগুলি তিনি লিখছেন, প্রথম দিককার মানে নিবেদিতা সেইগুলি প্রথম দেখতেন, তার পাণ্ডুলিপিগুলি দেখে তার খুব আনন্দ লাগতো। নিবেদিতা যাওয়ার সময় গিরিশ ঘোষ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গেলেন, তাকে গিয়ে বললেন, আমি দার্জিলিং যাচ্ছি, জগদীশচন্দ্র পরিবারের সমস্তরা ওখানে পৌঁছে গেছে, আমি ওখানে যাচ্ছি। নিবেদিতা সেখানে বললেন গিরিশ ঘোষকে যে আপনি সুস্থ হয়ে উঠুন, আমি যেন এসে আপনাকে দেখি সুস্থ। নিবেদিতাকে তিনি বললেন, সে কি তুমি চলে যাচ্ছ? আমার পাণ্ডুলিপি যে তৈরি, তপোবল নাটকটির পাণ্ডুলিপি তৈরি হয়েছে, ভারতের পুরাণ কেন্দ্রিক একটি নাটক। গিরিশ ঘোষ অসুস্থতার মধ্যে সেটি শেষ করেছে। তখন নিবেদিতাকে বললেন, তুমি গেলে আমার নাটকটা দেখবে কে? নাটকটা কে পড়ে শোনাবে আমাকে? কে কেমন ভালো হয়েছে কমেন্ট কে করবে? নিবেদিতা বললেন, এটা সময় বলবে কিভাবে কবে এটি দেখা হবে। এবং খালি বারবার গিরিশ ঘোষকে বলতে লাগলেন, আপনি সুস্থ হয়ে উঠুন, আপনি সুস্থ হয়ে উঠুন। হ্যাঁ, এর পেছনে যেন যে ইঙ্গিতটি রয়েছে, আপনি সুস্থ হয়ে উঠুন, আমি কিন্তু সেই অসুস্থতার আপনার সমস্ত শরীরের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমি আমার মধ্যে নিয়ে নিচ্ছি, আপনি সুস্থ হয়ে উঠুন, আমি এগুলি নিয়েই ফিরে যাব। শ্রীরামকৃষ্ণদেব যেমন সকলের পাপ বলা ভুল হবে, সমস্ত অন্যায় অপবাদ কৃপা করার জন্যই সেগুলি নিজের জীবনে গ্রহণ করেছেন, করে তার গলরোগে আক্রান্ত ওই ক্লার্জিম্যান থ্রোট বা রোহিণী রোগ সেটিকে নিয়ে পৃথিবী ছেড়েছিলেন, সেটিও নিবেদিতা যেন তার জীবনেও তিনি আত্মাহুতি দিচ্ছেন ভারতবর্ষের মানুষের, এই গিরিশ ঘোষের মতো মানুষের সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নিজের জীবনে গ্রহণ করে যেন এটি অপ্রকাশিত একটা চিন্তার ভাবনা, এটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছিলাম। নিবেদিতা চলে গেলেন দার্জিলিংয়ে। সাতাশ তারিখে তিনি পৌঁছালেন। পুজো ওই সময়টি সেপ্টেম্বর মাসের শেষে, পুজো কদিনের পরে সান্দাকফু যাওয়ার পরিকল্পনা ছিলেন, কিন্তু সেটি যাওয়া হলো না। বুদ্ধিস্ট গুহা দেখতে যাওয়া, শরীর অসুস্থ, ওই দুর্বল শরীরে যেতে পারবেন না। নিজে যেন সব জেনে গিয়েছিলেন। সমস্ত অর্থ ব্যাংকে স্থগিত, সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি রামকৃষ্ণ মিশনের পরিচালনার জন্য যা প্রয়োজন খ্রিশ্চিনের দায়িত্বে সেগুলি পালিত হবে। তার সাথে সাথে উইল করে গেলেন সমস্ত কিছু। নিবেদিতা যাওয়ার সময় ওই হিমালয়ের কোলে পাহাড়ের চতুর্দিকে ঘেরা সেই দৈববাণীর মতো মুখ থেকে উচ্চারিত হলো, ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতম গময়, আবির আবির্ময়েধি, ওং শান্তি শান্তি শান্তি। তার ঠোঁটটা কাঁপতে লাগলো। ঘোর রাতের সাতটা সাড়ে সাতটায় সূর্যের আলো ঘরের মধ্যে প্রবেশ করার কোনো সম্ভাবনাই ছিল না। নিবেদিতা মুখ থেকে হঠাৎ তার নিজের শক্তি যেন উদ্ভাসিত আকারে তার মুখ থেকে প্রকাশিত হলো। The boat is sinking but I shall see the sunrise. এই জীবনতরীটা দুলছে, আমি অবশ্যই সূর্যোদয় দেখবই। সে সূর্যোদয় কি? রামকৃষ্ণ ভাবনার, বিবেকানন্দ ভাবনার আত্মপ্রকাশ যে ভারতবর্ষ নয় বিশ্বব্যাপী প্লাবিত হবে, তার দ্বারা সেই শক্তি, সেই আলোকময় রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার আলোকধারা পৃথিবীকে আলোকিত করবে, উজ্জ্বল করবে। নিবেদিতা বোধহয় এটাই চেয়েছিলেন। তাই তিনি বলছিলেন, boat is sinking but I shall see the sunrise. আমি সেই সূর্যোদয় দেখব। তিনি মুখ দিয়ে সেই কথাটি উচ্চারণ করতে করতে ঠোঁট কাঁপতে কাঁপতে সেই ভারতবর্ষের উপনিষদের সেই কথাটি বলতে বলতে জীবন প্রদীপটি নিভে গেল। পাহাড়ের এক কর্নার থেকে আর এক কর্নারে ছুটে গেল সেই শব্দগুলি, তার মুখ থেকে শেষ শব্দগুলি যেগুলি উচ্চারিত হয়েছিল, অং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়, আবিরাবির্মো এধি। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।